আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো ট্যাঙ্কস ম্যানহোল সম্পর্কে কিছু ধারণা দিতে চেষ্টা করব। ট্যাঙ্কস ম্যানহোল অ্যাকচুয়ালি ফেব্রিকেশন করা হয় কিভাবে, এই ট্যাঙ্কস ম্যানহোল কিভাবে ইনস্টলেশন করা হয়, ফাইনাল রূপ পর্যন্ত কিভাবে আসে। আপনারা দেখতেছেন যে ট্যাঙ্কস ম্যানহোলগুলা এগুলি থরে থরে সাজানো স্টোরের মধ্যে। এগুলি স্পেশালি আলাদা আলাদাভাবে এনে ট্যাঙ্কের স্টোরের ভিতর তো সেজন্য একটু ভিডিওর কোয়ালিটির একটু খারাপ হয়েছে, আপনাদের কাছে আমি দুঃখ প্রকাশ করতেছি এই জন্য যে স্টোরের ভিতরে ছিল, লাইটের অভাব ছিল, সেজন্য ভিডিওর অবস্থা এরকম হয়েছে। অনেকগুলা জিনিসপাতি এখানে রাখা হয়েছে। তো ট্যাঙ্কস ম্যানহোল এখান থেকে ম্যানহোল নিয়ে এখানে ফেব্রিক ইনস্টল করা হয়, ট্যাঙ্কের উপর লাগানো হয়, ট্যাঙ্কের ভিতর সাইডে লাগানো হয় ফ্লান্সটা, প্রথম ফ্লান্সটা লাগানো হয়। লাগানোর পরে ওটা যখন নাকি বোলনাট প্রবেশ করানো হবে, বোলনাট প্রবেশ করানোর সাইজ আছে, প্রত্যেকটা বোলনাটের সাইজ আছে, ওই সাইজটা যদি ম্যাচ না খায় তাহলে সেটা ড্রিল করে ওটার জন্য ম্যাচ করায় নিতে হয়, ওয়াশ করে নিতে হয় বা ফ্লাশ করে নিতে হয়, ড্রিল করে নিতে হয়। ড্রিল করে ওই বোলনাট অনুযায়ী ওটা পরে পরবর্তীতে বোলনাট প্রবেশ করানোর পরে উপরে একটি নাট থাকবে, হ্যাঁ, নিচে একটি নাট থাকবে, বোল্টকে ভালো মতো টাইটেনিং করে লাগিয়ে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন বোল্টনাট টাইটেনিং করে লাগিয়ে দেওয়া হয়েছে। এই বোল্টনা বোল্টটাকে নিচের অংশে যে নাটটা আছে সেই নাটটাকে ওয়েল্ডিং করে দেওয়া হবে। ওয়েল্ডিং করে দিলে সেই স্টার্ট স্টার্ট বোল্ট পরবর্তীতে এখানে স্টার্ট বোল্ট আসবে, স্টার্ট বোল্ট প্রবেশ করানো হবে। তখন স্টার্ট বোল্টটা আবার উপর নিচে নিচের অংশে স্টার্ট বোল্টটা আবার ওয়েল্ডিং করে দেওয়া হবে। সেজন্য আপনাদেরকে দ্বিতীয় পর্বে এটা বিস্তারিত আবার দেখাবো। অনুগ্রহপূর্বক আপনারা যদি কেউ কেউ যদি দেখতে চান তাহলে দেখাবো, দ্বিতীয় পর্বে দেখাবো। এটা আমার প্রথম পর্ব। তো যে আপনার যে নাটগুলা যে ওয়েল্ডিং করা হয়েছে, সেই ওয়েল্ডিং করার পরে এই নাটগুলা খুলে ফেলা হয়েছে, বোল্টগুলা খুলে ফেলা হয়েছে। খুলে ফেলালে কি কীভাবে দাঁড়ায়, কি কি দৃশ্যে দাঁড়ায় এই দেখতে পাচ্ছেন আপনারা। ভিতরে ভিতরে অলরেডি টেকিং দেওয়া হয়ে গেছে নাটগুলা। এই নাটগুলোর মধ্যে স্টার্ট বোল্টগুলা বসবে, স্টার্ট বোল্টগুলো সেই স্টার্ট বোল্টের উপর দিয়েই ম্যানহোলটা বসবে, যেটা নাকি আমরা আপনাদেরকে দেখাবো দ্বিতীয় পর্বে। তো ম্যানহোল এইভাবে ফ্লান্সগুলো এনে ফেব্রিকেশন করার পরে অনেক কাজ আছে একটা ম্যানহোল পূর্ণাঙ্গ রূপ ধারণ করতে। আপনাদের প্রথমেই দেখাইছি একটা নাম্বার নেম, নামওয়ালা একটা ম্যানহোল দেখাইছি, যেমন ওয়াটার বালাস ট্যাঙ্ক, ওই ট্যাঙ্ক ট্যাঙ্ক সম্পর্কে আপনাদেরকে বিভিন্ন ধরনের ট্যাঙ্ক আছে, ট্যাঙ্ক সম্পর্কে আপনাদেরকে বিভিন্ন একটা দেখাবো ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন। ট্যাঙ্ক সম্পর্কে আপনাদেরকে একটি ব্লগ দেখাবো। তো ওই যে দেখতে পাচ্ছেন মেশিনটা, এই যে দেখাইতে, এই মেশিনটা, মেশিনটার মাধ্যমেই ওই ড্রিলগুলো করা হয়, করা হয়েছে। এটা হচ্ছে আলোর মধ্যে আনছি। এই মেশিনটার নাম হচ্ছে ম্যাগনেটিক ড্রিল, ম্যাগনেট ড্রিল। এই প্লেটের মধ্যে যখন নাকি চাপ দেওয়া হবে, যখন স্টার্ট দেওয়া হবে, তখন প্লেটের মধ্যে লেগে যাবে এবং প্লেটে প্লেটে লেগে যেয়ে যখন নাকি চাপ দেওয়া হবে, ওই চাপ অনুযায়ী এ হবে। এই দেখাচ্ছে, দেখাইতে চেষ্টা করতেছি যে হোলগুলা, যে এই হোলগুলাতেই। তো আমি ভিডিও এটা এটা হচ্ছে যে বালকেটগুলা, বালকেটগুলা আমরা এরপরে এয়ার টেস্টের একটা ই করব, ব্লক করব। এয়ার টেস্ট করতে গেলে কি কি লাগে না লাগে, এটা এয়ার টেস্ট ফর্মুলা বালকেট দেখাইছি অলরেডি আপনাদেরকে। তো যারা আমার ভিডিওতে ভিডিওতে বেশি বেশি সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। আমার ভিডিওতে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, মুসলিম ভাইয়েরা, অবশ্যই আপনারা নামাজ পড়বেন। নামাজ ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ হাফিজ।